Akash D T H এর বিকল্প কিন্তু বর্তমান সময় আর দেখা যাচ্ছে না। টিভি চ্যানেলের জন্য আকাশ ডিটিএইচ একমাত্র ভরসা। তো এই আকাশ ডিটিএইচ কিনে আমরা কিন্তু ঠকে যাচ্ছি বিভিন্ন সময়। আজকের ভিডিওতে আকাশ ডিটিএইচ পারচেস করে যাতে করে আমরা না ঠকি, কি কি থাকবে একটি অরিজিনাল আকাশ ডিটিএইচ এর সঙ্গে, এরই সঙ্গে কিভাবে ঢাকা এবং সারা বাংলাদেশের মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে অফিসিয়াল প্রতিনিধি থেকে পারচেস করতে পারবো এই বিষয়টিও জানতে পারবো। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। প্রথমেই যে আমাদের বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আকাশ ডিটিএইচ এর সেটআপ বক্স। তুলনামূলক পূর্বের আকাশ ডিটিএইচ এর সেটআপ বক্স ছিল এতটুকু, এটি কিন্তু আরো বড় করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এইচডিএমআই পোর্ট, অ্যাডাপ্টারের পোর্ট, এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। বড়সড় একটি সেটআপ বক্স এখানে দেওয়া হয়েছে। তো যদি আপনার সেটআপ বক্সটা ছোট হয়ে থাকে, অর্থাৎ পূর্বে যেটা ছিল ওইটা যদি হয়ে থাকে, এটি কিন্তু আপডেট করা হয়েছে, তাহলে কিন্তু আপনি বড় সড়ো একটি ধাক্কা খাবেন। অর্থাৎ এইটার মাধ্যমে কিন্তু আকাশ গো অ্যাপস আপনি চালিয়ে নিতে পারবেন, এটার সুবিধা পাবেন। এরই সঙ্গে ইউনিভার্সাল রিমোট এটার সঙ্গে কিন্তু জড়িত, এইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ আপডেট করা হয়েছে। আপনার টিভি প্লাস হচ্ছে আকাশ ডিটিএইচ এর সেটআপ বক্স একই রিমোটের মাধ্যমে কিন্তু কন্ট্রোল হবে। তো যদি আপনার পূর্বের যে সেটআপ বক্স ছিল রিমোট চলে আসে, তাহলে কিন্তু আপনি ঠকে যাচ্ছেন। তো অবশ্যই এটি কিন্তু আপনাকে লক্ষ্য করে এরপরেই পারচেস করতে হবে। দ্বিতীয় যে বিষয় আছে, আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এই দেখেন ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বই, এগুলো কিন্তু আপনাদের আকাশ ডিটিএইচ এর সঙ্গে থাকবে। এরই সঙ্গে এইচডিএমআই পোর্ট, এটি কিন্তু আপনারা একটি পেয়ে যাবেন, এটি আপনাদের লাগবেই। আর এলএনবি, এলএনবিটা আপনাকে লক্ষ্য করে নিতে হবে। এলএনবিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আকাশ ডিটিএইচ এর আপনারা পেয়ে যাবেন। কালার ভিন্ন হতে পারে, সমস্যা নাই, তবে এলএনবি একটা আপনারা পেয়ে যাচ্ছেন আকাশ ডিটিএইচ এর সঙ্গে। এরই সঙ্গে আপনাদের যে অ্যাডাপ্টর, এটিও কিন্তু আকাশ ডিটিএইচ এর আপনারা পেয়ে যাচ্ছেন। দশ মিটার কেবল, দশ মিটার কেবল, এটি প্রায় বত্রিশ ফিট তেত্রিশ ফিট মতো হবে। এটি কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। রিমোটের জন্য যে ব্যাটারি, এরই সঙ্গে যে ছাতাটা আছে, এটা সেটিং এর জন্য যে অ্যাক্সেসরিজ গুলো লাগে, এগুলো কিন্তু একদমই ফ্রিতে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আকাশ ডিটিএইচ এর সেট টপ বক্স রাখার জন্য যে বক্সটি, এটা কিন্তু ইনটেক অবস্থায় আপনার কাছে পৌঁছে যাবে, এটিও কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখন আসি আকাশ ডিটিএইচ এর প্রাইস। বর্তমান প্রায় চার হাজার পাঁচশো টাকা। এরই সঙ্গে এক মাসের রিচার্জ আপনাকে করতে হবে, চার হাজার নয়শো টাকা পড়বে। আপনারা কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আপনাদের জন্য একটি অফার আছে, সেটি হচ্ছে যে আপনারা যদি স্ট্যান্ডার্ড প্যাকেজটি এক বছরের জন্য নিতে চান, এরই সঙ্গে আকাশ ডিটিএইচ এর নতুন সেটআপ, তাহলে আপনারা অনলি সাত হাজার চারশো নিরানব্বই টাকাতেই পারচেস করতে পারবেন। এখানে কিন্তু বড় ধরনের একটি ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অফিসিয়াল আকাশ ডিটিএইচটা অফিসিয়াল প্রতিনিধির মাধ্যমে কিভাবে পারচেস করতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি পারচেস করতে পারবেন। আপনার বাসায় গিয়ে সেট আপ কমপ্লিট করবে, কোম্পানির প্রতিনিধি যখন আপনি আপনার টিভিতে দেখতে পাবেন, ক্লিয়ার দেখতে পাবেন, এরপরেই কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। আর অবশ্যই আমি যে বিষয়গুলো বলেছি যে সেট অফ বক্স, রিমোট, এগুলো কিন্তু দেখে নেবেন, না হলে কিন্তু ঠকে যাওয়ার চান্স থাকে। কারণ বর্তমান সময়ে কিন্তু ডিজিটাল চ্যানেল আরও বেশি বৃদ্ধি করা হয়েছে, একশোটা প্লাস ডিজিটাল চ্যানেল করা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।